খুবই গ্লসি এবং এটা কিন্তু মিরর স্টিল বলে, non magnetic steel, that's why life time guarantee, মরিচা ধরবে না। সম্পূর্ণ আপনার ব্লু আগুনের নিশ্চয়তা আট থেকে দশ বছর, ঠিক আছে, আপনি নিঃসন্দেহে মানে রাফ ইউজ করবেন। এটা গোল্ডেন মিরর স্টিল বলে, থ্রি ডি টেম্পার্ড গ্লাস, জীবন্ত একটা ফুল দেখতে পাচ্ছেন। প্লাস মানে যারা ছোট বাসা বাড়ি তাদের জন্য বেস্ট। কাস্ট আয়রন বার্নার নিঃসন্দেহে দশ বছর ব্যবহার করবেন। সিলিন্ডার গ্যাসও ব্যবহার করতে পারবেন, লাইন গ্যাসও ব্যবহার করতে পারবেন। বাংলাদেশে আর কারোর কাছে নাই, চ্যালেঞ্জ।
মাত্র বাইশশো পঞ্চাশ টাকা নাকি ভাই চুলা দিয়ে দিচ্ছেন, তাও আবার নাকি ডাবল বার্নার ভাই।
জি রাইট, এবং সম্পূর্ণ নন ম্যাগনেটিক স্টিলের বডি, মরিচা ধরবে না, লাইফ টাইম গ্যারান্টি, সাথে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার এক লক্ষ বার আপনার অটো ফায়ার করতে পারবেন। এক টাকাও অ্যাডভান্স পেমেন্ট করা লাগবে না, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
মানে এই বাইশশো পঞ্চাশ টাকার মধ্যে মানে কোন চুলাটা ভাই একটু আমাকে দেখাতে পারবেন?
রাইট, এই যে আপনি দেখেন আমার এখানে এই যে চুলাটা দেখতেছেন, এবং খুবই গ্লসি, এবং এটা কিন্তু মিরর স্টিল বলে, হ্যাঁ, একদম চেহারা এখানে দেখা যায়, এতটা শাইনিং।
মানে নিজের চেহারাটা এখানেই দেখা যাবে।
রাইট, এবং এটা কিন্তু সম্পূর্ণ non magnetic steel, that's why life time guarantee, মরিচা ধরবে না।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো তো আবার ধোয়া কালি এগুলো আসবে না তো?
না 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 না, সম্পূর্ণ আপনার ব্লু আগুনের নিশ্চয়তা, এবং এগুলো আট থেকে দশ বছর, ঠিক আছে, আপনি নিঃসন্দেহে মানে রাফ ইউজ করবেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়।
মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
ওকে, এর পাশাপাশি হচ্ছে যারা হচ্ছে সিঙ্গেল বার্নার নিতে চান ভাই,
এর পাশাপাশি সিঙ্গেল বার্নার যারা নিতে চান তারা দেখেন আমাদের এখানে দুইটা ফরম্যাট আছে, একটা হচ্ছে জাস্ট তেরোশো পঞ্চাশ টাকা এবং আরেকটা ফরম্যাট আছে ষোলোশো বিশ টাকা। এবং একটা কথা বলে দিই, এগুলো প্রত্যেকটা চুলায় লাইফ টাইম গ্যারান্টি, বডিতে মরিচা ধরবে না।
আচ্ছা এগুলো হচ্ছে আপনার নিশ্চিন্তে ভিউয়ার্স, আপনারা অনেক বছর কিন্তু হচ্ছে আপনারা ব্যবহার করতে পারবেন। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আর এটা কত বললেন ভাইয়া?
ষোলোশো বিশ টাকা
ষোলোশো বিশ টাকা হলে আপনারা পারচেস করতে পারবেন। এগুলোর মধ্যেও কি ডেলিভারি ফ্রি থাকবে ভাইয়া?
একদম সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি, মানে শুধু ডেলিভারি ফ্রি না, হোম ডেলিভারি, বাসায় যে ডেলিভারি করবে।
ওকে, ওরে, এর পাশাপাশি আর কি কি চুলা রয়েছে আপনাদের এখানে?
আমাদের এখানে আর একটা খুবই মোস্ট পপুলার যে চুলাটা আছে সেটা হচ্ছে দুই হাজার নয়শো সত্তর টাকা। হ্যাঁ, দুই হাজার নয়শো সত্তর টাকা এই চুলাটা।
ওকে,
এবং দেখেন একটা জিনিস এখানে কিন্তু উল্লেখ করা আছে, হ্যাঁ, কোম্পানি ব্র্যান্ড এখানে উল্লেখ করে দিয়েছে নন ম্যাগনেটিক বডি, মানে এখানে আপনার মরিচা ধরবে না, লাইফ টাইম গ্যারান্টি। আপনি পারলে চম্বুক দিয়ে বডিতে এভাবে ধরে চেক করে তারপরে নেবেন।
আচ্ছা আচ্ছা, এটা এটা পাচ্ছি কত বললেন ভাইয়া?
মাত্র দুই হাজার নয়শো সত্তর টাকা, সত্তর টাকা।
দুই হাজার নয়শো সত্তর টাকা। এর পাশাপাশি হচ্ছে একটা
এটা হচ্ছে মিরর স্টিল বলে, এটা গোল্ডেন মিরর স্টিল বলে। এটার প্রাইসটা হচ্ছে দুই হাজার আটশো আশি টাকা। সিঙ্গেলের ভিতরে খুবই কম্প্যাক্টেবল একটা প্রোডাক্ট। তার পাশেই যেটা আছে আঠাশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে একদম থ্রি ডি টেম্পার্ড গ্লাস, সাথে কিন্তু খুবই জীবন্ত একটা ফুল দেখতে পাচ্ছেন। প্লাস মানে যারা ছোট বাসা বাড়ি তাদের জন্য বেস্ট।
একদম বেস্ট একটা কালেকশন হবে।
রাইট,
পাশাপাশি হচ্ছে আর কি কি চুলা আছে ভাই এদিকে?
আমাদের এখানে ক্যাবিনেট আছে এবং খুবই মানে আমরা বাজারে সব থেকে রিজনেবল প্রাইসে ক্যাবিনেটটা দিই এবং মানে গ্যারান্টি দিয়ে ক্যাবিনেট দিই, মানে কোনো ওয়ারেন্টি না, হ্যাঁ, গ্যারান্টি দিয়ে।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে একদম গ্যারান্টি থাকবে ভিউয়ার্স,
রাইট রাইট, সকল পার্টসের উপর আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই প্রোডাক্টের, মানে একদম কোনো ওয়ারেন্টি টু ওয়ারেন্টি না, গ্যারান্টি। হ্যাঁ, সো
গ্যারান্টি থাকবে। আচ্ছা, এই যে বার্নারটা দিচ্ছেন ভাই, এগুলো কি বার্নার ভাই?
এগুলো হানিকম, সরি এখানে যেটা ব্যবহার করছে কাস্ট আয়রন বার্নার, এবং এটা কিন্তু খুব ডিউরেবল। হ্যাঁ, আপনি ওই যে বলে অনেকে যে কত বছর ব্যবহার করা যাবে, আপনি নিঃসন্দেহে দশ বছর ব্যবহার করবেন, নিঃসন্দেহে।
আচ্ছা, এগুলো কি কি লাইনে ব্যবহার করা যাবে ভাই এই চুলাগুলো?
এগুলো আপনার সিলিন্ডার গ্যাসও ব্যবহার করতে পারবেন, আবার লাইন গ্যাসও ব্যবহার করতে পারবেন। যখন আপনি প্রোডাক্টটা পারচেস করবেন ওই সময় আমাদের বলে দিবেন যে আমি সিলিন্ডার গ্যাসে ব্যবহার করব না লাইন গ্যাসে ব্যবহার করব।
কজ আমি একটা জিনিস বলে দিই যে লাইন গ্যাসে যে চুলাটা ব্যবহার করবেন ওই চুলাটা সিলিন্ডার গ্যাসে ব্যবহার করলে অতিরিক্ত গ্যাস খরচ হবে। That's why আমাদের যদি বলে দেন, এই প্রত্যেকটা চুলা দুই সেগমেন্টে তৈরি হয়, এলপি এবং এনজি। That's why আমাদের বলে দিলে আমরা ওই এলপি এবং এনজি ফরম্যাটে আপনাদেরকে পাঠিয়ে দিব, মানে আপনি যেটা যেটা ব্যবহার করেন।
আচ্ছা আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এটা প্রাইসটা তাহলে কত রাখছে?
মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় ক্যাবিনেট চুলা মাত্র, রাইট।
মানে ছয় হাজার পাঁচশো টাকায় ক্যাবিনেট চুলা। ও মাই গড। এর
এবং burner huge durable, burner huge durable, বাংলাদেশে আর কারোর কাছে নাই, চ্যালেঞ্জ।
আচ্ছা, একদম চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
রাইট।
পাশাপাশি হচ্ছে এখানে আরো চুলা আছে,
এইখানে যেটা আছে এটা তো একদম মোস্ট পপুলার এবং ভ্যালু ফর মানি বলে এই চুলাটাকে, কজ এটার যা বৈশিষ্ট্য আর এটার যা দাম মাত্র চার হাজার দুশো ত্রিশ টাকা। আপনি দেখতেছেন জীবন্ত থ্রি ডি গ্লাস, আপনার ঘরের ভিতরেই একটা মানে কি বলবো অন্যরকম একটা ভাইব চলে আসবে এই চুলাটা।
অন্যরকম একটা লুক দিয়ে দেবে কিন্তু। অনেকে আবার বাসা বাড়িতে ইন্টেরিয়র জিপসামের কাজ করে যায়, এটার সাথে কিন্তু হচ্ছে একদম ম্যাচিং হয়ে যাবে।
হুম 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 খুবই খুবই চমৎকার ভাবে চলে যাবে।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এখানে ও মাই গড,
এই যে ক্যাবিনেটের ফিশ আছে একটা খুবই চমৎকার ক্যাবিনেটের ফিশ, এটাও কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এটাও পাচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকা। এগুলো হচ্ছে সব হচ্ছে সোলাস ব্র্যান্ডের হবে, তাই না?
রাইট। হ্যাঁ, সোলাস ব্র্যান্ডের এবং non magnetic steel, that's why মরিচা ধরবে না, লাইফ টাইম গ্যারান্টি। পাশে আর একটা লোটাস, ঠিক আছে, এটাও চার হাজার দুশো ত্রিশ টাকা।
আচ্ছা, এর পাশে
এবং তার নিচে যদি যান এই যে সানফ্লাওয়ার, ঠিক আছে, এটাও চার হাজার দুশো ত্রিশ টাকা।
সূর্যমুখী সানফ্লাওয়ার আছে,
আর একটা আছে ব্ল্যাকের ভিতরে, অনেকে পছন্দ করেন, সো ব্ল্যাকের ভিতরে এই যে বল বল যেটা থ্রি ডি ডিজাইন করা আছে, এটাও চার হাজার দুশো ত্রিশ টাকা। এবং আপনি যদি চলে আসেন আমাদের এখানে গোল্ডেন যে মিরর স্টিলের যে ক্যাবিনেটটা আছে, এটা মানে কি বলবো ধুমধারাক্কা নেই।
মানে এটা বেশ পপুলার কিন্তু একটা চুলা,
হ্যাঁ, বোস্ট মানে যেমন পপুলার, এটা দেখা দেখতেও যেমন, কজ অনেকে বলে যে কালারটা চলে যাবে কিনা, এটা তো লাইফ টাইম গ্যারান্টি যে কালার যাবে না। That's why যখন এটা মানুষ জানতে পারে তখন আর পিছনে ফিরে তাকানোর কোনো অপশনই নাই। মানে মার্কেটের সেরা দাম প্লাস মার্কেটের সেরা চুলা।
মানে ইউনিক একটা চুলা, যে চুলাটা মানে সবার বাসায় থাকে না আর কি, এরকম একটা চুলা কিন্তু হচ্ছে এটা।
রাইট রাইট হ্যাঁ হ্যাঁ আর দাম একদম মাত্র ছয় হাজার তিনশো বিশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, আর আমরা কিন্তু অ্যাডভান্স কোনো পেমেন্ট নিই না।
ও মাই গড, মানে অগ্রিম টাকা ছাড়াই কিন্তু হচ্ছে ভিউয়ার্স প্রোডাক্ট আপনার কাছে যাবে, তারপর দেখে শুনে তারপর হচ্ছে ফুল টাকা পেমেন্ট করে দেওয়ার সুযোগ কিন্তু রয়েছে। এর পাশাপাশি হচ্ছে এখানে আরেকটা চুলা দেখতে পাচ্ছি,
হুম, এটা থ্রি ডি গ্লাস, এটার দাম চার হাজার দুশো ত্রিশ টাকা। এবং এটা দেখেন ফুলটা কিন্তু ফুল মনে হচ্ছে যে একদম কি বলবো, রাইট, হ্যাঁ খুবই চমৎকার।
জীবন্ত ফুল, মানে ছিটতে পারবো এরকম মনে হচ্ছে আর কি।
এবং এইগুলো যেহেতু একদম অরিজিনাল, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট চায়না থেকে ইম্পোর্ট হয়ে আমাদের যে ফ্যাক্টরি আছে সেখানে আসে। হ্যাঁ, এখানে কোনো লোকাল কিংবা আপনার লো গ্রেড এরকম কোনো প্রোডাক্ট না, একদম যা প্রোডাক্ট দেখবেন সবগুলো অথেন্টিক এবং খুবই মানে আপনার আপনি এটা পারচেস করলেন মানে ভ্যালু ফর মানি।
আচ্ছা আচ্ছা ওকে। এর পাশাপাশি হচ্ছে আরো দেখেন চুলা আছে, সেক্ষেত্রে
সিঙ্গেল যেগুলো আছে দেখেন এখানে কিন্তু কালার ভ্যারিয়েশন প্রচুর, কজ আমাদের এখানে থ্রি ডি গ্লাসের সমারোহ নিয়ে আমরা এখানে বসে আছি। আপনি এই যে হানিকম বার্নার যেটা দেখতেছেন, হ্যাঁ, আবার এই পাশে দেখেন, ঠিক আছে, এটাও কিন্তু খুবই চমৎকার।
এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাইয়া?
হানিকম বার্নার যেটা দেখতেছেন এটা পঁচিশশো পঞ্চাশ টাকা, আর এখানে যেটা দেখতেছেন এটা আঠাশশো আশি টাকা।
আড়াইশো আশি টাকা।
জি, এটাও কিন্তু আপনার চার হাজার দুশো ত্রিশ টাকার একটা চুলা, এইটাও কিন্তু সেঞ্চুরি পাতা দিয়ে খুবই চমৎকার।
ওকে, দুশো তিরিশ টাকা।
এবং এই চুলাগুলো কিন্তু মানে আপনার চার হাজার দুশো ত্রিশ টাকায় এত চমৎকার চুলা, এগুলো আসলেই ভ্যালু ফর মানি। এবং আপনি ধরেন নিঃসন্দেহে দশ বারো বছর ব্যবহার করবেন, আর কি চাই ভাই।
আর কি লাগে বলেন? তো এরকম কিন্তু হচ্ছে অসংখ্য চুলা কিন্তু হচ্ছে ওনাদের এখানে কিন্তু রয়েছে কিন্তু। তো সেক্ষেত্রে হচ্ছে এগুলো ভাই অর্ডার করার প্রসেসটা যদি একটু বলে দিতেন।
অর্ডার করার প্রসেস খুব ইজি। আপনার যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, দুইটা নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপের, তারপর আমি একবার বলে দিই, zero one six seven eight eight zero one zero two zero অথবা zero one six seven eight eight zero one zero three three, এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। আপনারা সরাসরি কল করে আরও বিস্তারিত কিছু জানতে চাইলে আপনারা জেনে নিতে পারবেন, অথবা আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা, আপনার যে চুলাটা পছন্দ হয়েছে ওই চুলাটার একটা স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার আর ঠিকানা দিয়ে দিলেই আমরা আপনার ঠিকানায় চুলা পাঠিয়ে দিব। চুলা কার্টুন থেকে খুলে দেখবেন যে যেটা অর্ডার করছেন সেটাই পাইছেন কিনা, অতঃপর যে ডেলিভারি ম্যান যাবে ওনাকে পেমেন্ট করে দিবেন।
আচ্ছা, আপনাদের এই ঠিকানায় কিভাবে আসবো ভাই?
সরাসরি কেউ যদি আমাদের এই ঠিকানা আসতে চায়, এটা হচ্ছে Zahurul Islam city, block C, Aftabnagar. So সরাসরি এখানে এসে সোলাস গ্যাস স্টোভ আমাদের এখানে এসেও ফিজিক্যালি দেখে আপনারা প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন।
ওকে, এরকমই তো মনে বক্স যাবে না,
জি, একদম এইরকম, যেগুলো কম্প্যাক্ট যে যেভাবে দেখতেছেন একদম ফুললি সিল্ড। হ্যাঁ, এবং আমাদের সব থেকে মজার যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট যাবে। আমাদের এখানে কোনো থার্ড পার্টি বা মানে কোনো দোকান এই এই টাইপসের কোনো কিছু নাই, মানে যে আলাদা আলাদাভাবে। এই কারণেই কিন্তু এই চুলাগুলা, এই যে চার হাজার দুশো তিরিশ টাকা বললাম, বাজারে নাই, পাঁচ হাজারের নিচে নাই, কজ আমাদের কাছে পাচ্ছেন কেন? ওয়াই? Because সরাসরি ডিরেক্ট ফ্যাক্টরি থেকে আপনার বাসায়।
মানে একদম ডিরেক্টলি চলে যাবে, মানে মানে এখানে এক হাত, দুই হাত, দশ হাত এরকম কোনো হাত নেই।
নো, আপনারা যখনই অর্ডার করেন আমরা ওই অর্ডারটা সম্পূর্ণ এখান থেকে রিসিভ করে আমাদের ফ্যাক্টরিতে পাঠিয়ে দিই সোলাস গ্যাস স্টোভের।
ওকে, আপনাদের যেহেতু ফ্যাক্টরি ভাই, অনেকে তো আছে যে মানে হোলসেল নিতে চাইবে, সেটা কি নেওয়া পসিবল?
রাইট, অবশ্যই সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে আপনারা হোলসেলে এই প্রোডাক্ট নিতে পারবেন, এবং যারা হোলসেলে নেবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এখানে বিস্তারিত জানতে পারবেন।
ওকে, সো ভিউয়ার্স, যারা হচ্ছে মানে হোলসেল নিতে চান আপনারাও কিন্তু হোলসেল নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু হচ্ছে ওনাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে ওনারা বিস্তারিত সকল কিছু কিন্তু হচ্ছে আপনাদেরকে জানিয়ে দেবে। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।